নমস্কার সবাইকে, Wonder Mahua র নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত। আজকে শনিবার আর এখন সকাল নটা। আর আজকে আছি আমি কিন্তু নৈহাটি। নৈহাটি বললেই যেই কথাটা আমাদের সবার প্রথম মাথায় আসে সেটা হলো আমাদের সকলের বড়মা। ধর্ম হোক যার যার, বড়মা সবার। হ্যাঁ, আমি আজকে এসেছি নৈহাটি বড়মার পুজো দিতে, বড়মাকে দর্শন করতে। শুধুমাত্র বড়মার টানে, বড়মার ডাকে আবারও আমি চলে এসেছি আজকে নৈহাটি। এটা নিয়ে আমার দ্বিতীয়বার। তো সবার প্রথমে এসে এখানে পুজোর ডালা হোক বা পুজোর সামগ্রী যেগুলো পুজো দিতে লাগে সেগুলো সমস্ত কিছু নিয়ে নিয়েছি। আর আমরা কারা কারা এসেছি সেটা একবার আপনাদেরকে বলি। আমি, আমার একটা বান্ধবী, যার উদ্যোগেই কিন্তু বড়মার মন্দিরে আসা হয়েছে আমাদের। তারপরে মা বাবা ছিল, ডোডো আসেনি, আর ছিল আমার মাসি মেশো, আর ছিল আমার মাসতুতো ভাইয়ের বউ। আমরা এই কজন মিলেই এসেছিলাম বড়মার পুজো দিতে। আজকে শনিবার, আর আমি শুনেছিলাম শনি মঙ্গলবার করে নাকি বড়মার মন্দিরে খুব ভিড় হয়, কিন্তু আজকে আমি সেটা সচক্ষে প্রমাণ পেলাম, নিজের চোখে দেখলাম যে লাইন কাকে বলে। বড়মার মন্দিরে যে সত্যি শনি মঙ্গলবার করে কতটা ভিড় হয় সেইটা আজকে যদি না আসতাম আমি বুঝতেই পারতাম না। প্রায় আধা ঘন্টার ওপরে আমরা শুধু হেঁটেছি লাইন দেওয়ার জন্য। অনেকে তো মন্দির থেকে টোটো করে যাচ্ছে লাইন দিতে। লাইন যে কোথায় শেষ হয়েছে সেটা কিছুতেই বুঝতে পারছিলাম না। শুধুমাত্র বড়মার কথা মনে করে আমরা হেঁটেই চলেছি, হেঁটেই চলেছি যে কোথায় লাইন শেষ হয়েছে সেখানে আমরা লাইন দেব। অবশেষে প্রায় আধ ঘন্টার ওপরে গিয়ে আমরা দাঁড়ালাম লাইনে। আমার এত বছরের জীবনে আমি কখনো এত লম্বা লাইনে দাঁড়িয়ে পুজো দিতে যাইনি মন্দিরে। এটা আমার এক নতুন ধরনের অভিজ্ঞতা হলো। এখনও বহু মানুষ হেঁটে চলেছে লাইন দিতে এবং তারাও একই কথা বলতে বলতে যাচ্ছে যে লাইনের শেষ কোথায়। তবে একটুও কষ্ট হয়নি, একটুও কষ্ট বোধই করিনি। এতক্ষণ যে লম্বা লাইনে দাঁড়িয়ে বড়মার মন্দিরে আমরা যাচ্ছি পুজো দিতে, বা এতক্ষণ যে আমরা দাঁড়িয়েছিলাম লাইনে, এতটুকু কষ্ট নিজের মধ্যে বোধ করিনি। এটাকেই হয়তো বলে মায়ের ভালোবাসা বা মায়ের আশীর্বাদ। তারপরে বেশ খানিকক্ষণ লাইনে দাঁড়িয়ে যখন আমরা গঙ্গার পাড়ের সাইডটাতে এলাম, তখন আমরা সকলে একটু অল্টারনেট করে দাঁড়াচ্ছিলাম। আমরা বসছিলাম, তখন বাবা হয়তো দাঁড়াচ্ছিল বা বাবা মা বসছিল, আমরা একটু দাঁড়াচ্ছিলাম এইভাবে। এখন গঙ্গায় হচ্ছে জোয়ার, সেই জন্য জলটা দেখে আর নিজেকে ঠিক রাখতে পারলাম না, একটু পা ভিজিয়ে মাথায় একটু গঙ্গার জলে ছিটা দিলাম। আর দেখুন কি সুন্দর যে দেখতে লাগছে গঙ্গাটা। জোয়ারের সময় গঙ্গা দেখতে আরও বেশি ভালো লাগে। অবশেষে অনেক প্রতীক্ষার পর অনেকক্ষণ অপেক্ষা করে যাচ্ছি এখন বড়মাকে দর্শন করতে। ঠিক প্রথমবার বড়মাকে দর্শন করতে আসার সময় মনের ভেতর যেই উত্তেজনাটা ছিল এখনও সেইটাই রয়েছে, যেইটা আমি মুখে প্রকাশই করতে পারবো না যে আমার মনের ভেতরটা কেমন হচ্ছিল।
অনেক চেষ্টা করছিলাম বড়মার মুখটা দর্শন করার জন্য, কিছুতেই আমি দেখতে পাচ্ছিলাম না। সামনে যে পুরোহিত মশাই রয়েছে উনি একদম বড়মাকে গার্ড করে দাঁড়িয়েছিলেন। বারবার আমি শুধু এক এদিক থেকে উকি মারছিলাম, ওদিক থেকে উকি মারছিলাম দেখার জন্য, কিন্তু আমি কিছুতেই দেখতে পাচ্ছিলাম না। মনের ভেতরটা আমার এতটাই ব্যাকুল হয়ে উঠেছিল, অবশেষে বড়মা আমাকে দেখা দিল। আমি বড়মার দর্শন পেলাম। বড়মার মুখটা দেখার পরে প্রথমবার যেমন নিজের চোখের জল আটকাতে পারিনি, এইবারও পারলাম না। বড়মার মুখটা দেখার পর আলাদাই একটা জিনিস মনের মধ্যে চলতে থাকে। খুব ভালোভাবে পুজো দিলাম, অনেকক্ষণ ধরে মায়ের মুখটা দেখলাম। যদি ওরা পুজো দেওয়ার পর বেশিক্ষণ ওখানে দাঁড়াতে দেয় না, তবুও আমি এদিক সেদিক করে অনেকক্ষণ বড়মার সঙ্গে নিজের মনের অনেক কথা শেয়ার করলাম। তারপরে ওখান থেকে বেরিয়ে খাওয়া দাওয়া করে এখন যাচ্ছি স্টেশনের উদ্দেশ্যে। যাওয়ার পথেই ওখানে দেখলাম একটা কাকু কদবেল নিয়ে বসেছে, তো সেখান থেকে কদবেল মাখা কিনলাম। আর চোখের নিমেষে আমরা কখন বাড়িও পৌঁছে গেলাম। সত্যি কথা বলতে বড়মার মন্দিরে গিয়ে আজকে আমি যে কোনো রকম ভিডিও বানাবো সেরকম কোনো পরিকল্পনাই আমার ছিল না, তাই যতটুকু পারলাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম।